নিজের দেখার এক একটা কিন্তু নিজের নজর আছে, কে কিভাবে কোন জিনিসটা দেখে I don't know. কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলছি যে এই স্কুলটাকে আমি কিভাবে দেখছি, I just let you know. Before that, তার আগে কিন্তু আমি আপনাদেরকে একটা জাস্ট ছোট্ট একটা স্টোরি বলছি। একবার তিনজন লোক কাজ করছিল, আমি বাচ্চাদের উদ্দেশ্যে বলছি, তোমরা যদি শুনো তাহলে ভালো কথা বলবো, আদারওয়াইজ আমি বন্ধ করে দেবো। I understand your problem. আমি জানি তোমরা সকাল থেকে এখানে দাঁড়িয়ে আছো অসুস্থ, বাট আমি specifically speaking for you, not for other people. তোমাদের উদ্দেশ্যে বলছি, মন দিয়ে শোনো। একবার একজন কিছু লোক যাচ্ছিল এই দিক দিয়ে, তো দেখলো বেশ বিজ্ঞ লোক একজন ছিল, উনি এখানে দাঁড়িয়ে আছেন। তো এখানে দাঁড়িয়ে আছেন তো আর কিছু হলো না। তো ওনাকে জিজ্ঞেস করা হলো যে একটা বিল্ডিং এর কাজ চলছিল, যে কি কাজ হচ্ছে। তো একজন লোক কি করছিল, একটা পাথরের টুকরা বহন করে নিয়ে যাচ্ছিল। ওকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, সে উত্তর দিয়েছিল, দেখছেন না আমার রুটি রোজগার ইনকাম করছি, আপনি দেখছেন না। তো সেকেন্ড লোকটাকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, সে বলেছিল সিমেন্ট লাগাচ্ছিল। তখন সে বলেছিল, কেন আপনি দেখতে পাচ্ছেন না আমি সেটা কি করছি, আমি এখানে মিস্ত্রির কাজ করে একটা ইমারত বানাচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন না। এবং সেই যে দাঁড়িয়ে লোকটা যেখানে দাঁড়িয়েছিল, সেই লোকটাকে জিজ্ঞেস করা হয়েছিল যে এখানে কি হচ্ছে আপনি বলুন তো। তখন ওই লোকটা বলেছিল, এখানে একটা রাজপ্রাসাদ হবে, এত বিউটিফুল একটা প্রাসাদ হবে, একটা মনুমেন্ট হবে যেটা বিশ্বের আশ্চর্যের মধ্যে একটি আশ্চর্য হবে। এবং সেই লোকটি ছিলেন কিন্তু শাহজাহান, এবং সেই ইমারতখানা কিন্তু আপনাদের তাজমহল আগ্রার, যেটা one of the seven wonders of the world. তো দেখুন, প্রতিজন লোকের যে মিস্ত্রি ছিল তার চিন্তাধারা একরকম ছিল, এবং অন্য যে ছিল তার কিন্তু চিন্তাধারা একরকম ছিল। আমি আমার চিন্তাধারাটা স্কুল সম্বন্ধে আপনাদের সামনে তুলে ধরছি। সময় অত্যন্ত কম, সেজন্য আমি খুব একটা বেশি কথা বলবো না। আর জাস্ট let you know, আপনারা এই স্কুলটাকে একটু ইমাজিন করুন, জাস্ট কয়েক বছর আপনারা পর দেখুন, কয়েকটি বছর, হার্ডলি 6 to 7 years, যেভাবে পৃথিবীতে আপনাদের কিন্তু দখল থাকবে, গোটা পৃথিবীতে থাকবে। কারণ এরা যারা এখান থেকে ছড়িয়ে পড়বে সেটা কিন্তু আপনাদের ক্রিয়েশন হবে। আমার গোটা পৃথিবীর সাথে কন্ট্যাক্ট আছে, আমার বন্ধু বান্ধব, ক্রিয়েশন না আমার, এই বাচ্চাগুলো কিন্তু আপনাদের ক্রিয়েশন হবে, দুনিয়ার সব জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পড়বে। You can rule the world, I am telling you. Second thing আমি যেটা বলছি, this is my imagination, এটা কিন্তু আমার ইমাজিনেশন। আমি সময় নেব না, আমি জাস্ট সংক্ষিপ্ত বলবো। আমি টিচারদের উদ্দেশ্যে জাস্ট দুই চারটে কথা বলবো। টিচাররা কখনো চিন্তা করবেন না যে আমি 1000 1500 টাকা করে, 1000 1500 টাকা করে আমি এখানে সন্ধ্যা অব্দি কাজ করবো, রাত অব্দি কাজ করবো। Simply working with devotion to develop somebody is adding value to your life. এটা নিজের জীবনে যখন আপনার মূল্যবোধ হয়ে যাবে, যে গাছে ফল বেশি থাকে দাম দেয়, সেই গাছটার কিন্তু দাম বেশি হয়। দুনিয়ার প্রতিটি ফার্ম এবং প্রতিটি জায়গায় কিন্তু আপনাদেরকে টেনে নিয়ে যেতে চাইবে।
আপনারা কোথাও ইন্টারভিউ দেবেন, আপনাদেরকে কখনো রিজেকশন করবে না, চালাকি করে কখনো কিন্তু সিলেকশন পাওয়া যায় না। That will be totally radiate from your body. আপনাদের বডি থেকে কিন্তু সেটা রেডিয়েশন হয়ে যাবে যে whether you are devotional, whether you are dedicated, whether you take care of the humanity, whether you are honest, এইসব জিনিসগুলো কিন্তু আপনাদের বডি থেকে প্রতিফলিত হয়ে যাবে। এবং এটা কিন্তু স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট আপনাদের মধ্যে আসবে যখন আপনারা কিন্তু প্রতিটি বাচ্চাকে নিজের বাচ্চার মতো দেখবেন, প্রতিটি বাচ্চার জন্য খেয়াল করবেন, 24 hours of the day যখন আপনারা বাচ্চাদের জন্য খেয়াল করবেন, সেই জিনিসটা কিন্তু তখন হয়ে যাবে। I tell you and I challenge you, there is no force on earth who can reject you if you really proper. একটা গল্প বলছি আপনাকে। একটা সমুদ্র তীরে যখন ওই যে রামচন্দ্র যে রামেশ্বরম যে ব্রিজটা বানাচ্ছিল, যেটা যে করা ছিল, সেখানে একটা প্রতিটি হনুমান অমুক তমুক সুগ্রীব যখন এখানে পাথর টাথর দিচ্ছিল, বাঁধ করছিল, যখন সীতাকে আনতে লঙ্কাতে যাবে, তখন একটা চড়ুই পাখি, what she was doing, চড়ুই পাখি কি করেছিল, সমুদ্রে গিয়ে জলে গাটা ভিজিয়ে সেখানে ধুলা লাগিয়ে এখানে সে গা ঝাড়া দিয়ে দিচ্ছিল। ওকে যখন জিজ্ঞেস করা হয়েছিল, ও বলছো I am contributing to my best possible extent. তো ভালো কাজের জন্য কিন্তু এইসব কন্ট্রিবিউট করা উচিত। আস্তে আস্তে আপনি যান না, বিন্দু বিন্দু বৃষ্টি সমুদ্রের সৃষ্টি। You start from zero, start from one, এখান থেকে হয়ে যাবে। কিন্তু সময় অত্যন্ত সংকীর্ণ। আনফর্চুনেটলি আজ ইমোশনাল, আমি অনেক কথা বলার ছিল।
Continue your speech, continue your speech.
আমি ছাত্রদের সম্বন্ধে দু একটা
We are ready to listen you. Continue your speech. We are ready to listen you. Continue your speech.
No, the kids. I'm sure the kids are actually very angry. তো ছোট ছোট বাচ্চাদেরকে কয়েকটা কথা বলছি, তোমরা দেখো ভালো করে কিন্তু পড়াশোনা করে, try to catch hold of your teacher. তোমরা শিক্ষকদেরকে কিন্তু ধরবে, শিক্ষকরা যেটা বলে সেটা করবে, because this people are not fool, they are really dedicated. আমি কালকে রাত্রে তোমাদের স্কুলের খবরটা নেওয়ার জন্য রাত্রে 11:30টার সময় এসেছিলাম এখানে। রাত্রে 11:30টার সময় এখানে এসেছিলাম, আমি দেখেছি some 4, 5, 6 teachers are there, so they are really dedicated. তোমরা কিন্তু কয়েকটা জিনিস কিন্তু করতে হবে, তোমরা এইসব শিক্ষকদের কাছ থেকে যা আছে সব নিয়ে বের করে নেওয়ার চেষ্টা করো। I am telling you really, এই যে কথাগুলো বলা হচ্ছে যে top class engineer, top class architect, top class doctor, যেটা এইখানে আছো আমি দেখছি, যেটা just try to nurture the winners in you. তোমাদের ভেতরের মধ্যে যেটা আছে সেটাকে তোমরা প্রস্ফুটিত করার চেষ্টা করো, definitely you can go forward. আমি তোমাদের কয়েকটা কথা বলছি, একটা কথা বলছি, দেখো আমি from a very remote village, I am from a very remote village. আমি কিন্তু বাংলা মিডিয়ামে পড়াশোনা করেছি, but I can speak continuously pure English for hours together. ঘন্টা পর ইংরেজি কথা বলবো, একটি শব্দ বাংলা বলবো না। তো তোমরা কখনো never suffer from inferiority complex যে আমরা বাংলা মিডিয়াম স্কুলে পড়াশোনা করছি, আমরা ব্লু ক্লাসের ছাত্রদের সাথে, সেন্ট মেরিদের ছাত্রদের সাথে, ডন বস্কোর ছাত্রদের সাথে কম্পিট করতে পারবো না। আমি আজমিরের মেয়ো কলেজ, দুন স্কুলের ছেলেরা যারা এইসব Christ church Kolkata, Saint Xavier's Kolkata, এইসব স্কুলের কলেজের এইসব ছাত্রদের সাথে অনেক কম্পিটিশন হয়েছে, প্রেসিডেন্সি কলেজের ছাত্রদের সাথে কোথায় ওরা দাঁড়িয়েছিল? I was on the Top of them. So nothing to worry about, কোনো কিছু ওরি করার দরকার নেই। তোমাদের যে বাংলা মাধ্যমে পড়াশোনা করছো, what it matters is knowledge. নলেজটা তোমরা নাও, language is not at all a criteria, কোনো ব্যাপারই না। আমিও বাংলা মাধ্যমে পড়াশোনা করেছি। খুব ঠিকসে পড়াশোনা করো, জীবনে এগিয়ে যাও, অনেক দূর যাও। Hailakandi এইদিকে রাস্তাঘাটে আড্ডা দেবে না, বড়দের কথাগুলো শুনবে, গুরুজনকে রেসপেক্ট করবে। Never try to do something new, নতুন করে কোনো কিছু করার চেষ্টা করবে না। বড়দেরকে জিজ্ঞেস করবে যেটা তোমরা জানো না। খারাপ জিনিসের কথা কখনো চিন্তা করবে না, সব সময় পড়তে হবে না। All you have to do that you have to create a burning desire in you. তোমাদের মধ্যে একটা জ্বলন্ত ডিজায়ারকে ক্রিয়েট করতে হবে। একটা গল্প বলে আমি তোমাদেরকে শেষ করছি ঘটনাটা, কোন গল্পটা, ছোট্ট গল্পটা গল্প বলে শেষ করছি। একবার কি হচ্ছে দেখো, একটা রকেট এবং একটা এরোপ্লেনের মধ্যে রেসের কম্পিটিশন হচ্ছিল। তো রেসের যখন কম্পিটিশন হচ্ছিল, তখন প্রথম রেসে, প্রতি বছর রেসের কম্পিটিশনটা হয়। প্রথম বছর রেসে কোথায় রকেট বেরিয়ে গেল, এরোপ্লেন কিছুতে পারলো না। তো সেই এরোপ্লেন কি করলো, অনেক সফিস্টিকেটেড ইঞ্জিনিয়ার লাগিয়ে, দুটো জেট ইঞ্জিনের জায়গায় 10টা জেট ইঞ্জিনিয়ার লাগিয়ে, কম্পিউটার লাগিয়ে অনেক ট্রাই করে যখন নেক্সট ইয়ার তার যথা সর্বস্ব ক্রোর্স এন্ড ক্রোর্স অফ ডলার খরচা করে যখন নেক্সট ইয়ার কম্পিটিশনে গেল, সে কিন্তু কিছুতেই পাত্তা পেল না রকেটের সঙ্গে। তখন দেখলো আর ডেভেলপমেন্ট করা সম্ভব না প্লেনের। তখন রকেট গিয়ে জিজ্ঞেস করলো, বন্ধু তোমার এই যে তোমার সঙ্গে কোনো অবস্থায় কোনো কম্পিটিশনে পারি না, তার রহস্যটা কি? তখন রকেট একটি কথা বলেছিল, রকেট সেই কথা বলেছিল যে তোমরা তো সফিস্টিকেটেড এরোপ্লেন, তোমাদের কম্পিউটারাইজড ইঞ্জিন চালিত, পাইলট তো বসে শুধু সুইচ দেয়, কিছুই করে না, তোমাদের অনেক রিস্ক ফ্যাক্টর ইত্যাদি ইত্যাদি আছে, অনেক সেফটি ফ্যাক্টর আছে, কিন্তু আমি নিজেকে জ্বালিয়ে দৌড়াই বলেই আমি এগিয়ে যাই। So create that burning desire in you and see you are on the top of the sky. সেটা দেখুন, আমি আমার কথা বলছি না, যতটি কথা এখানে বললাম সব বুজুর্গদের কাছ থেকে শিখেছি, বই থেকে শিখেছি, ভালো ভালো শিক্ষকদের কাছ থেকে শিখেছি, এবং I want যে তোমরা ওইভাবে শিখে এগিয়ে যাও। আমি যে কথাগুলো বললাম, simply create a desire in yourself, try to retain that desire. সেই ডিজায়ারটাকে সবসময় রিটেন করার চেষ্টা করবে। কখনো সেটা করবে না যে না আমি তো ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাবো, আর সন্ধ্যার সময় মোবাইল নিয়ে টেপাটেপি করছো, ডিশ টিভিতে গিয়ে ফালতু খেলা দেখছো, জি সিনেমা দেখছো, সেটা করবে না। ডিজায়ারটাকে মাথার মধ্যে রাখবে, দেখবে জি টিভির কিনারে গিয়ে ফালতু অ্যাডভার্টাইজমেন্ট অমুক তমুক দেখবে না। ডিজায়ারটাকে ধরে রাখো সবসময়, অলওয়েজ ডিজায়ারটা নিয়ে একবার সকালে একবার বিকেলে চিন্তা করবে, and discover yourself on the top of the sky. আমাদের অনেক কিছু বলার আমার ছিল, আমি বলতে পারবো না, সময়ের অভাব, আমি ছেড়ে দিচ্ছি। জাস্ট একটা কথা, people are willing to dream but they are not ready to pay the price to achieve that dream. সেটা কিন্তু কখনো করবে না। ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে যাব, আমি তোমাদেরকে জাস্ট বলছি, সেটা কখনো করবে না। আমি জাস্ট একটা কথা বলেই আমি এবং একটা উদাহরণ দেখিয়ে শেষ করবো। আমি আজকে আমার স্কুলে আমাদের বাচ্চাদেরকে একটা কথা বলেছিলাম যে Just I am an engineer, yes, I am an engineer. আমি যে লেভেলে পৌঁছেছি, it's not that easy. You have to take that much pain to reach on to my level. আমি যতটা সিঁড়ি বেয়ে উঠেছি, তোমাকে ততটা সিঁড়ি বেয়ে উঠতে হবে। আমি তোমাদেরকে দেখাচ্ছি বলে আমি শার্টের হাতখানা টেনেছিলাম, হাতখানা টেনে আমার কনুইয়ের চামড়াটা দেখিয়েছিলাম ওদের লুকাটির, এবং বলেছিলাম নিয়ে এসো তোমরা নিডল, সূচ নিয়ে এসো, এখানে ঢুকাও, তোমরা খালি হাতে ইম্পসিবল, তোমরা ঢুকাতে পারবে না। The same case with my buttock also. আমি 18 আওয়ার্স এ ডে কিন্তু বই নিয়ে পড়াশোনা করতাম এবং এখনো কিন্তু মোর দ্যান that আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াশোনা করি, বই নিয়ে পড়াশোনা করি। So let me tell you, you have to be ready to pay the price for that. আমি ডাক্তার হয়ে যাবো, ইঞ্জিনিয়ার হয়ে যাবো, এইমস থেকে করবো, IIM Bangalore থেকে IIM Ahmedabad থেকে MBA করবো, অমুক থেকে এটা করবো সেটা করবো, that is never possible. যদি তোমাদের জাস্ট যেটা করণীয় সেটা করতে হবে। Some of the things you know, টিচারদেরকে ধরো, ভালো করে এগিয়ে যাও, স্বপ্ন বড় দেখো, বাস্তবায়িত করার জন্য তার পিছনে লেগে থাকো। 24 hours of the day এই স্বপ্নটাকে বাস্তবায়িত করার চেষ্টা করো and discover yourself on the top of the sky একদিন, and that day is not far off, hardly 6 to 7 years. যাই হোক, অনেক কিছু বললাম, অনেক কিছু বললাম, অনেক কিছু বললাম। সবাই আমি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ দিয়ে আমাকে এই সামান্যতম সুযোগটুকু দেওয়ার জন্য। আর আমি লাস্টে একটি কথা বলছি যে আমাদের এই যে এই স্কুলের টিচাররা যারা আছেন, লুৎফুর রহমান, এরা কিন্তু really they are really pioneers and they are really dedicated people. So try to catch hold of them, comply with the instructions and see yourself on the top of the platform. একটা লোককে যখন আপনারা টেনে টেনে তুলবেন, তুলতে তুলতে এমন একটা জায়গায় উঠবেন, তুলছেন তুলছেন তুলছেন, you discover yourself on the top of the sky. So that's it. Anyway, nice talking to you, অনেক ভালো লাগলো। বাচ্চারা কিন্তু কথাগুলো শুনবে, বাড়িতে গিয়ে বলবে এবং ঠিক সেভাবে রিটেন করার চেষ্টা করবে এবং কয়েকদিন পর দেখবে যে তোমরাও কিন্তু আমাদের অনেক উপরে উঠে গেছো। সবাইকে ধন্যবাদ।
Many, many thanks to Mr. Saiful.